My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। তো আজকে আমরা সপ্তম শ্রেণী গণিত বিষয়ে বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের উপরে যে একটা প্রস্তুতিমূলক একটা যে লেসন, তো লেসনটা হচ্ছে আমাদের যে সপ্তম শ্রেণী গণিত বিষয়ে যে শিখনকালীন মূল্যায়নের নমুনা প্রশ্ন ও উত্তর। হ্যাঁ, তো আরেকটা কি মেসেজ আছে, সেটা হচ্ছে একশো পার্সেন্ট যে ফ্রিতে সরাসরি পিডিএফ ডাউনলোড। হ্যাঁ, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার এই ভিডিও লিঙ্কে একটা পিডিএফ ডাউনলোডের একটা লিঙ্ক দেয়া থাকবে, সেই লিঙ্ক থেকে তোমরা খুব সহজভাবেই কিন্তু এই ফাইলটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো যারা প্রথমবারের মতো আজকে তোমরা আমার এই চ্যানেলে এসেছো, তোমরা এখনই সাবস্ক্রাইবটা করে ফেলো। তো আমরা সরাসরি এখন চলে যাব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দুই হাজার চব্বিশ সালে যে বার্ষিক মূল্যায়নের যে বিষয়ভিত্তিক যে নির্দেশনা, বিষয় গণিত শ্রেণী সপ্তম। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে বার্ষিক পরীক্ষার জন্য একটা সিলেবাস আছে। এখানে ক্রমিক নং, অভিজ্ঞতার নাম, পৃষ্ঠা সহ এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা অভিজ্ঞতার উপরে তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা হবে। এবং তারপরে দেখতে পাচ্ছি যে মূল্যায়ন কাঠামোটা শিক্ষণকালীন হচ্ছে ত্রিশ পার্সেন্ট এবং সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট। আজকে আমরা শিক্ষার্থী বন্ধুরা এই শিক্ষণকালীন উপরে আমরা কাজ করব। হ্যাঁ, তোমাদের যে চলমান যে ক্লাসের যে ধারাবাহিক অথবা যে শিক্ষণকালীন যে মূল্যায়নগুলো হবে, তো তার উপরে একটা এখানে নমুনা প্রশ্ন হিসেবে দেয়া আছে। হুম, তো আজকে আমরা এই নমুনা প্রশ্নের উপরে কাজটা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে যে শিক্ষণকালীন মূল্যায়নের যে প্রশ্নের ধারা ও মান বন্টন হচ্ছে দশ, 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 মোট হচ্ছে ত্রিশ নম্বরে থাকবে। হ্যাঁ, আর লিখিত তোমাদের যে বার্ষিক পরীক্ষা লিখিত হবে সেটা হচ্ছে সত্তর পার্সেন্ট, মোট হচ্ছে একশো পার্সেন্ট। হ্যাঁ, তো আমরা আজকে এইখানে একটু দেখে নিব যে প্রশ্নগুলো কি কি আছে আমাদের। যে প্রথমে একটা আমরা দেখতে পাচ্ছি যে অ্যাসাইনমেন্ট অথবা যে ব্যবহারিক যে কাজটা সেটা, যে তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে অনুসন্ধানমূলক একটা কাজ আছে ইনভেন্টরি ওয়ার্ক, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে শ্রেণীর কাজ, যে পাঠ্যপুস্তকে সন্নিবিষ্ট একক ও দলক কাজ, দলগত কাজ ও ছক পূরণ। হ্যাঁ, এই তিন জাতীয় অথবা তিন রকমের তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়নটা এখানে নমুনা প্রশ্ন হিসেবে যে প্রশ্নের ধারা ও মানবন্টন সহ দেওয়া আছে। তো আমরা এই প্রশ্নগুলো নিয়ে কাজ করব, যেন তোমরা তোমাদের যে চলমান যে ক্লাসের মধ্যে যখন তোমরা ক্লাস করবে যে এই এটার উপরে একটা স্বচ্ছ একটা ধারণা যে পাও। হ্যাঁ, তো আমরা একদম মূল জায়গায় চলে আসছি। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে যে শিক্ষণকালীন মূল্যায়ন নমুনা প্রশ্ন দুই হাজার চব্বিশ সপ্তম শ্রেণী বিষয় গণিত, পূর্ণমান হচ্ছে তিরিশ। হ্যাঁ, তো প্রথমে যে কাজটা হচ্ছে আমাদের যে অ্যাসাইনমেন্ট অবলিক যে ব্যবহারিক কাজটা, আমরা জানি যে আমাদের শিক্ষণকালীন যে মূল্যায়নে গণিত বিষয়ে তিন রকম যে আমাদের শিক্ষণকালীন মূল্যায়নে ধরন আছে আমাদের। তো তার মধ্যে প্রথমটা হচ্ছে অ্যাসাইনমেন্ট অথবা যে ব্যবহারিক কাজটা। তো এখানে যে নমুনা প্রশ্ন যেটা দেয়া আছে আমরা যদি একটু দেখি, তোমার পরিবারে তিন মাসের যে খাতওয়ারি পারিবারিক খরচের তথ্য ও উপাত্ত সংগ্রহ করো, তারপর যৌগিক স্তম্ভ যে লেখ অঙ্কন করে তথ্যগুলো যে উপস্থাপন করো এবং নিচের প্রশ্নগুলো উত্তর দাও। তারপর ক নম্বর প্রশ্ন হচ্ছে স্তম্ভ লেখটি থেকে তুমি কি কি তথ্য পেয়েছো। খ হচ্ছে বিভিন্ন খাতে খরচের তারতম্য যে কারণগুলো ব্যাখ্যা করো। তারপর যেটা বলা আছে পারিবারিক খরচের সুষম বাজেট তৈরিতে যৌগিক স্তম্ভ লেখ বিশেষ ভূমিকা রাখে, তোমার মতামত সহ ব্যাখ্যা করো। তো আমরা যদি নমুনা উত্তর যদি এইভাবে যদি শুরু করি, আমাদের প্রথমে কি চাওয়া হচ্ছে যে স্তম্ভ লেখ থেকে যে তুমি কি কি তথ্য পেয়েছো। হ্যাঁ, প্রথমে আমাদের কাজটা যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে আমার পরিবারে যে খাতওয়ারি পারিবারিক যে খরচের তথ্য উপাত্তটা সেটা সংগ্রহ করবো। সেই জন্য আমরা আমরা এইভাবে লিখতে পারি যে আমার পরিবারে গত তিন মাসে খাতওয়ারি খরচের তথ্য এবং বিভিন্ন খাত। তো আমরা দেখতে পাচ্ছি খাদ্য, বাসস্থান, তারপর হচ্ছে শিক্ষা, চিকিৎসা, তারপর হচ্ছে পোশাক এবং তারপর হচ্ছে অন্যান্য। তারপর যদি দেখি তারপর তথ্য বিশ্লেষণ। হ্যাঁ, আমরা তথ্য সংগ্রহ করার পরে কাজটা হচ্ছে তথ্য বিশ্লেষণ করা। তো প্রতিটি মাসে খরচ কতটা পরিবর্তিত হয়েছে তা নির্ধারণ করে টেবিলে উপস্থাপন করা হলো। তো একটা টেবিল তৈরি করতে বলা হচ্ছে এখানে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে খাতের নাম, তারপর হচ্ছে যে প্রথম মাসের নাম, তারপর দ্বিতীয় মাস, তারপর তৃতীয় মাস, তিন মাসে। হ্যাঁ, তো এই খাতের নামগুলো দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম মাসে এই এই খরচ, দ্বিতীয় মাসে এই এই খরচ, তৃতীয় মাসে এই খরচগুলো। তো আমরা এখানে এই যে প্রতিটা মাসে কিন্তু খরচ কিন্তু একই রকম না, হ্যাঁ, তো বাড়ে কমে এই টাইপের। তারপর হচ্ছে আমরা তিন নম্বর যদি দেখি যে যৌগিক স্তম্ভ লেখ অঙ্কন, মানে হচ্ছে কম্পাউন্ড যে বার চার্ট, মানে বার চার্ট একটা আমাদের আঁকতে হবে। তো সেইভাবে যদি আমরা দেখি উপরে তথ্য ব্যবহার করে একটি যৌগিক স্তম্ভ লেখ অঙ্কন করা হলে যেখানে প্রতিটি স্তম্ভ তিনটি ভাগে বিভক্ত থাকবে, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় মাসে খরচের জন্য। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইন্ডিকেটর গুলা, যে আমরা মান্থ ওয়ান ওয়ান যেটা আছে সেটা হচ্ছে যে এই কালারে, তো মান্থ টু যেটা হচ্ছে এই যে আরেকটা কালার, মান্থ থ্রি হচ্ছে এই যে রেড কালার। এইভাবে দিয়ে আমরা এই যে যে বার চার্টটা আছে এই আমাদের যে এখানে যে এক্স অক্ষে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে যে food, housing, education, health, clothing, others. তারপর হচ্ছে ওই যে ওয়াই অক্ষে আমরা এই যে দেখতে পাচ্ছি যে অ্যামাউন্ট ইন টাকা। হ্যাঁ, তো এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে দেখি উপরে যৌগিক স্তম্ভ লেখ পারিবারিক খরচে বিভিন্ন খাতে তিন মাসে তুলনামূলক বিশ্লেষণ দেখানো হয়েছে।
তো প্রতিটি খাতের জন্য যে তিনটি স্তম্ভ যে দেখানো হয়েছে যা প্রথম, দ্বিতীয়, তৃতীয় মাসে খরচের প্রতিনিধিত্ব করে। তারপর যদি দেখি আমাদের যেটা প্রশ্ন ছিল স্তম্ভ লেখতি থেকে তুমি কি কি তথ্য পেয়েছো, তো আমরা যদি দেখি এখানে উপরে যৌগিক স্তম্ভ লেখতি বিশ্লেষণ করে নিম্নলিখিত তথ্যগুলো পাওয়া গেছে। প্রথম হচ্ছে বাসস্থানের খরচ। হ্যাঁ, এইখানে যেটা আছে তিন মাসের প্রতিটিতেই বাসস্থানের খরচটা অপরিবর্তিত ছিল, যে আমাদের যে মানে এটা আমরা যে বাসা ভাড়া হিসেবেও বলতে পারি, যে এটা কিন্তু তিন মাসে কিন্তু এটা কোনো চেঞ্জ হয় নাই, আট হাজার টাকা। হ্যাঁ, তারপর খাদ্য খরচ যদি দেখি, খাদ্য খাতে খরচ প্রথম মাসে ছিল হচ্ছে পাঁচ হাজার টাকা, দ্বিতীয় মাসে ছিল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এবং তৃতীয় মাসে ছিল হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা হয়েছে। এটি নির্দেশ করে যে খাদ্য খরচের ক্ষেত্রে সামান্য উত্থান পতন হয়েছে, তো এখানে পরিবর্তন হয়েছে। তারপর শিক্ষা খরচ, এইভাবে কিন্তু আমরা দেখতে পারি এখানে শিক্ষা খরচে কোথায় কি হয়েছে সেটা কিন্তু এখানে বলা আছে। তারপর হচ্ছে চিকিৎসা খরচ, ঠিক চিকিৎসা এইখানে খরচে দেখতে পাচ্ছি দ্বিতীয় মাসে বেড়ে দুই হাজার টাকা হয়েছে, তবে প্রথম ও তৃতীয় মাসে তুলনামূলক কম ছিল। হ্যাঁ, তারপর যদি আমরা যদি দেখি যে পোশাক খরচের মধ্যে এখানে দেখতে পাচ্ছি যে পোশাক খরচ তিন মাসের মধ্যে স্থির ছিল। হ্যাঁ, তারপর অন্যান্য খরচগুলো এখানে লেখা আছে। তো সারসংক্ষেপটা যদি বলি, এটি স্পষ্ট যে বাসস্থান এবং পোশাকের খরচ স্থির থেকেছে, কিন্তু খাদ্য, শিক্ষা, চিকিৎসা এবং অন্যান্য খাতে খরচে উত্থান পতন দেখা গেছে। তারপর যদি খ নম্বর একটা প্রশ্ন ছিল, বিভিন্ন খাতে খরচের তারতম্য যে কারণগুলো ব্যাখ্যা করো। আমরা যদি দেখি এখানে একটা তারতম্য যদি দেখি খাদ্য খরচের তারতম্য, খাদ্য খরচের ক্ষেত্রে সামান্য পরিবর্তন দেখা যায় যা ঋতু পরিবর্তন, বাজারে মূল্য বৃদ্ধি বা পরিবারের সদস্যদের খাদ্যাভ্যাসের পরিবর্তনের কারণে হতে পারে। উদাহরণস্বরূপ দ্বিতীয় মাসের দাম বাড়তে পারে বা পরিবারে কোনো অনুষ্ঠানের জন্য খাদ্য খরচ বৃদ্ধি পেতে পারে। তো এই তারতম্যগুলো আমাদের যে খাতওয়ারি এখানে লেখা আছে, তোমরা অবশ্যই এটার নোটটা নিয়ে নিবে, হুম, পড়ে নিবে। তারপর সারসংক্ষেপটা যদি পড়ি, খরচের তারতম্য সাধারণত পরিবারের প্রয়োজন, ঋতু পরিবর্তন, বাজারের পরিস্থিতি এবং হঠাৎ জরুরি খরচের উপর নির্ভর করে। তো এই জিনিসটাও একটা মেসেজ আছে আমাদের। তারপর হচ্ছে গ হচ্ছে একটা প্রশ্ন আছে, পারিবারিক খরচে সুষম বাজেট তৈরিতে যৌগিক স্তম্ভ লেখের ভূমিকা সম্পর্কে তোমার মতামত লিখো। তো এখানে শিক্ষার্থী বন্ধুরা একটা নিজের মতো করে একটা মতামত তোমরা অবশ্যই লিখবে। তো এখান থেকে একটা আইডিয়া তোমরা যে নিতে পারো যে খরচের যে স্বচ্ছতা, তারপর হচ্ছে তুলনামূলক বিশ্লেষণ, অপ্রয়োজনীয় খরচ শনাক্তকরণ, তারপর হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনার জন্য কি করব, তারপর বাজেটের যে ভারসাম্য বজায় রাখার জন্য হ্যাঁ কি কি আছে, তো এই বিষয়গুলো আমরা পড়ে নিতে পারি। তারপর অনুসন্ধানমূলক কাজ একটা আছে এই আমাদের, যেটা হচ্ছে নমুনা প্রশ্নটা যদি আমরা যদি দেখি, তোমার পড়ার কক্ষের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা পরিমাপ করো, তারপর নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এখানে হচ্ছে তিনটা প্রশ্ন আছে, পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো, দরজা ও জানালা বাদে, হ্যাঁ। তারপর হচ্ছে পার্শ্বতলগুলো ক্ষেত্রফল নির্ণয় করো, তারপর প্রমাণ করো যে পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল সমান পার্শ্বতলগুলো ক্ষেত্রফল যোগ দুই গুণ মেঝের ক্ষেত্রফল। তো এটা প্রমাণ করতে হবে। তো আমরা যদি দেখি প্রথমে হচ্ছে পড়ার কক্ষে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের কি দরকার। প্রথমে এখানে যেটা বলা আছে, একটি রুমের সমগ্র তলের ক্ষেত্রফল হলো সমস্ত বাইরের পৃষ্ঠের ক্ষেত্রফলে যোগফল। হুম, তারপর এই ক্ষেত্রে রুমের সমগ্র তলের ক্ষেত্রফল সেসব পৃষ্ঠ যোগ করা হবে যা সীমানার অংশ। যেমন কি কি আছে এখানে, মেঝে আছে, তারপর ছাদ আছে, তারপর দুইটি পার্শ্ব দেয়াল, তারপর হচ্ছে দুইটি অন্য দুটি পার্শ্ব দেয়াল। এখানে মেঝেটা হচ্ছে একদম ফ্লোরটা, এই যে আমি একটা ছবির মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। তারপর ছাদ, যে সিলিংটা হচ্ছে উপরে যে ছাদটা, তারপর দুইটি পার্শ্ব দেয়াল। আমরা যদি দৈর্ঘ্য দিকে যদি ধরি, এই যে এইদিকে একটা দেয়াল, ওই দিকে দৈর্ঘ্য একটা দেয়াল, তারপর হচ্ছে অন্য দুটি পার্শ্ব দেয়াল। এটা হচ্ছে প্রস্থের এই পাশে একটা দেয়াল, অপর পাশে যে প্রস্থের আর একটা দেয়াল। তো এইভাবে যদি আমরা যে হিসাব করি, মেঝে ও ছাদ হলো এই যে এইভাবে, এই যে মেঝের যে ইয়ে আমাদের যে ক্ষেত্রফলটা যদি বের করি, দৈর্ঘ্য গুণ প্রস্থ পাঁচ গুণ চার মিটার। হ্যাঁ, তো এইভাবে যদি আমরা যদি হিসাব করি, মানে এখানে তারপর ছাদ হচ্ছে দৈর্ঘ্য গুণ যে প্রস্থ, যে আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের যে দৈর্ঘ্য সমান আমরা রাখলাম হচ্ছে পাঁচ মিটার, তারপর প্রস্থ সমান রাখলাম হচ্ছে চার মিটার, তারপর এইভাবে, তারপর উচ্চতা আমরা দেখতে পাচ্ছি এখানে উচ্চতা হিসাবে দেয়া হয়েছে হচ্ছে তিন মিটার। এই যে আমরা যখন এই যে পার্শ্ব দেয়াল যখন আমরা হিসাব করব তখন কিন্তু উচ্চতা আসবে, দৈর্ঘ্য গুণ উচ্চতা। তো এইভাবে করে আমরা এই নোটটা করেছি। হ্যাঁ, আমি যদি এখানে যদি দেখি তাহলে পড়ার কক্ষ সমগ্র তলে ক্ষেত্রফল হবে এই যে মেঝে, ছাদ, দুটি পার্শ্ব দেয়াল, অন্য দুটি দেয়াল, পুরা হোল যে সারফেসের যে এরিয়াটা সেটা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি চুরানব্বই বর্গ মিটার। তারপর খ নম্বর কি ছিল, পার্শ্বতলগুলো ক্ষেত্রফল যে নির্ণয় করো। তো আলাদা করে এখানে যে দুই সাইডে মানে দৈর্ঘ্য সাইডে দুইটা দেয়ালের, তারপর হচ্ছে অন্য প্রস্থ সাইডে দুটি যে দেয়ালের যে ক্ষেত্রফলটা সেটা আমরা এখানে বের করেছি। তারপর হচ্ছে গ নম্বরে যেটা দেয়া আছে প্রমাণ করে যে পড়ার কক্ষ সমগ্র তলের ক্ষেত্রফল সমান যে পার্শ্বতলগুলো ক্ষেত্রফল যোগ দুই গুণ মেঝের ক্ষেত্রফল। তো এটা একটা আমাদের যে ইকুয়েশনের যে বীজগণিতের যে মানে কনসেপ্টটা নিয়ে এখানে খুব সুন্দরভাবে তৈরি করে দেয়া হয়েছে যে এটি প্রমাণ করে যে এত এত সমান এত। হুম, তো এইভাবে কিন্তু আমরা এটা করতে পারি। তারপর হচ্ছে আমাদের আরেকটা কাজ আছে, শ্রেণীর কাজ, যেটা পাঠ্যপুস্তকে সন্নিবিষ্ট একক ও দলগত কাজ ছক পূরণ। এখানে একটা নমুনা প্রশ্ন দেয়া আছে, যেটা হচ্ছে জোড়ার কাজ, যে প্রত্যেক দল গ্রাফ কাগজে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধে বৃত্ত অঙ্কন করো। তারপর হচ্ছে ক্ষুদ্রতম বর্গগুলো গণনা করে বৃত্তক্ষেত্রটি আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর বলা হচ্ছে একই বৃত্তক্ষেত্রে ক্ষেত্রফল সূত্রের সাহায্যে নির্ণয় করে কতে প্রাপ্ত, মানে এই যে ক নম্বর থেকে প্রাপ্ত যে আনুমানিক ক্ষেত্রফলটা পেলাম আমরা, এই ক্ষেত্রফলের সাথে তুলনা করো।
তো দুইটা নমুনা ছবি হিসাবে এখানে আমি দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, তো এই এখান থেকে যদি আমরা যদি এখানে একটা জিনিস বোঝার বিষয় আছে যে বৃত্তের ভিতরে পঞ্চাশটি পূর্ণ বর্গ আছে। তো এই যে বৃত্তের ভিতরে একটা পূর্ণ বর্গ, কোনোটাই বর্গ ছোট ছোট যে সেলগুলো আছে আমাদের যে কাটা যায় নাই, এই ধরনের আমরা ধরে নিতে পারি একটা বৃত্ত থেকে আমরা পঞ্চাশটি, এটা হচ্ছে জাস্ট একটা ধরে নেওয়া, এটা কিন্তু হিসাব করে কিন্তু গণনা করে কিন্তু করা হয় না। হ্যাঁ, তারপর এখানে বলা হচ্ছে আংশিক বর্গ, যেটা যেসব বর্গে এই যে এইখানে যেসব বর্গ কেটে গেছে, অর্ধেক কেটে গেছে অথবা একটু কেটে গেছে, এই ধরনের বর্গের সংখ্যা হচ্ছে দশটি। তারপর এই যে এই বৃত্তের ভিতরে পূর্ণ বর্গ আছে এরকম হচ্ছে পঞ্চাশটি। হ্যাঁ, এইভাবে যদি হিসাব করি তো প্রতিটি বর্গে একাংশকে অর্ধেক ধরে গণনা করা, তাহলে মোট বর্গ হবে এই আমাদের যদি পঞ্চাশটা আর ওইদিকে হচ্ছে আংশিকটা যদি ধরা হয় তাহলে মোট বর্গ হবে আমাদের ফিফটি ফাইভ, মানে পঞ্চান্নটা। সেক্ষেত্রে প্রতিটি বর্গের পাশ এক সেন্টিমিটার হয়, তাহলে ক্ষেত্রফল হবে হচ্ছে এই আমরা যেটা জানি এই যে যে পঞ্চান্ন গুণ এক যে স্কোয়ার সমান সমান হচ্ছে পঞ্চান্ন বর্গ সেন্টিমিটার। তো এইভাবে করে আমরা যে ক্ষুদ্রতম বর্গগুলো গণনা করে আনুমানিক, যেটা একদম অ্যাকুরেট বলা হয় না, আনুমানিক একটা ক্ষেত্রফল নির্ণয় করা যাবে। হুম, তো খ নম্বরে যেটা বলা আছে সেটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল থেকে গণনা করার জন্য আমাদের যে সাধারণ সূত্রটি এ ইকুয়াল টু যে পাই এই যে আর স্কোয়ার, যেখানে যে এ ইকুয়াল টু বৃত্তের ক্ষেত্রফল, তারপর আর আর সমান হচ্ছে এই যে বৃত্তের ব্যাসার্ধ, তার পাইয়ের মান দেওয়া আছে। আমরা সবাই জানি যে পাইয়ের মান হচ্ছে কনস্ট্যান্ট মানে ধ্রুবক three point one four one six. হ্যাঁ, এটা এই পয়েন্টটা তোমাদের ক্যালকুলেটরে টিপলে কিন্তু এটা কিন্তু বের হবে। হ্যাঁ, তারপর এখানে বলা হচ্ছে সূত্রের সাহায্যে ক্ষেত্রফলটা আমরা এই যে এই সূত্রটা অ্যাপ্লাই করে কিন্তু এইভাবে কিন্তু আমরা বের করেছি আর কি। তারপর ধাপ দুইয়ে আছে হচ্ছে আমাদের যে গণিতের সাথে যে তুলনাটা। তো সর্বশেষে এই যে তুলনাটা যদি আমরা যদি দেখি, এই পার্থক্যের কারণ হলো বর্গগুলো গণনার সময় আমরা অনেক ক্ষেত্রে আংশিক বর্গগুলোকে সম্পূর্ণ বা বড় হিসেবে ধরতে পারি, এতে কিছু ক্ষেত্রফল কিছুটা বেশি হয়ে যায়। সূত্রের সাহায্যে প্রাপ্ত ক্ষেত্রফল সাধারণত বেশি সঠিক হয়ে থাকে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে এই আমাদের যে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে যে আমাদের যে শিক্ষণকালীন যে মূল্যায়ন প্রশ্ন, নমুনা প্রশ্ন। হ্যাঁ, তো এই তিনটা নমুনা প্রশ্ন কিন্তু আমি একদম উত্তর সহ কিন্তু মানে কাজ করার চেষ্টা করেছি। এইটা যে তোমাদের ক্লাসের মধ্যে আসবে, এইভাবে আসবে মানে হুবহু এটা না, এটার মতো করে তো মানে জাস্ট একটা প্র্যাকটিস করার জায়গা, এক্সারসাইজ করার জায়গাটা আমরা তৈরি করেছি। এখান থেকে আইডিয়া নিয়ে তোমরা তোমাদের শ্রেণীকক্ষের টিচারের সাথে, তোমাদের দলের সহপাঠীদের সাথে তোমরা এভাবে স্মুথলি কাজটা করতে পারো। তো এইটুকু যদি উপকার হয় তোমাদের অবশ্যই করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। তো আজকে এই পর্যন্ত শেষ করি। তোমরা অবশ্যই অবশ্যই ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।